সম্মানিত دینی ভাই বোন বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নেশাদার দ্রব্য পান করে যারা তারা জান্নাতে যাবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সালাসাতুন্নাতাত জান্নাত তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক আদাঈশাল জি কুরফিয়াল খায়াল খায়াল খবসা যে তার বাড়িতে মেয়ে সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না বাপ চলে গেছে তিন চিল্লাই লন্ডনে গেছে তাসবি টিমছে আর মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে আরেকজনের সাথে ঘুরে এখানেও ও আর একজনকে নিয়ে তাসবি পাঠ করে আর বাপ ওখানে তাসবি তাসবি পাঠ করে হাজার দানার তাসবি তাসবি কত দানার হাজার দানার তাসবি তাসবি পর মেশিন আছে আপনারা লক্ষ্মীপুরের মানুষ আমি আপনাদের কষ্ট দিতে আসিনি বৃহত্তর নোয়াখালী বৃহত্তর বরিশাল বৃহত্তর সিলেট বৃহত্তর চিটাগাং বৃহত্তর ফরিদপুর এইসব অন্তর্গত যত জেলা আছে প্রায় মানুষ তাসবি টিপে তাসবিদা রাদ্রাজাকসাই উত্তরবঙ্গে টিপে না কম আমি বলি না যে টিপে না আমি বলছি সেটা কি কম কীসে তাসবি গণনা করতে হবে আঙ্গুলে কিছু হলেও তো হকপথে এসেছেন যাযাকুমূল্লা ফের কিছু হলেও তো লক্ষ্মীপুরের মানুষ হক পথে এসেছেন যাযাকুম লাফের মানুষকে কোনো দিন তাসবিদা না তাসবি গণনা করতে বলবেন না কেন তাসবিদার পক্ষে কথা বলবেন কয়েকটা জিনিস বিচারের মাঠে পক্ষে কথা বলবে তার একটা হলো আঙ্গুল যে আঙ্গুলে তাসবি গণনা করেছেন আঙ্গুল বলবে আল্লাহ তুমি আগে জান্নাতে দিয়ে দাও আর সবার হাতে যদি হাজার দানার তাসবি থাকে কোনো লাভ নাই তাসবি কথা বলতে পারবে না দুই কোরআন তেলাওয়াত করবেন কোরান আপনার পক্ষে কথা বলবে বিচারের মাঠে তিন বৈধ পয়সায় হজ করবেন কালো পাথর আপনার পক্ষে কথা বলবে কালো পাথর চার নফল শ্যাম পালন করবেন শ্যাম বিচার মাঠে রোজা বিচার মাঠে আপনার পক্ষে কথা বলবে মানুষের শাস্তি এক হলে। মারা গেলে তিন জুমার দিন মারা গেলে চার রাতে পড়লে চারটার সমন্বয়ে শুধু একটাই সহজ বাকিগুলো একটাও সহজ নয় শহীদ কঠিন খুব ভারী কবে সহিত কে সহিত দুই পেট ব্যথা কোন পেট ব্যথা যে মারা গেলাম কবরে হবে বলা যায় তিন জুমার দিন জুমার দিন মরণ হবে কিনা তা বলতে তার চার সুরাম সবাই সুরামল সুরামল ঘুমানোর সময়তে পড়বেন সবাই পান এটা সহজ এটা গ্রহণ করে নেন বলছিলাম রাসুল সাল্লি সাল্লাম বলেন দুই অর রাজরা তো মিনের নিশায় পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন মধুমেনুর খান যারা নিয়মিত নেশা তার দ্রব্য পান করে তারা জান্নাতে যাবে না